जटाटवी गलज्ज्वल प्रवाह पावितस्थले गलेवलम्बलम्बितं भुजङ्गतुङ्गमालिकां जटाटटाह सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरि विलोलवीचि वल्लरी विराजमानमूर्धनि जगत् जगत् जगज्जल ललाट पट्ट पावके किशोर चन्द्रशेखरे रति प्रतिक्षणं मम।
মহাভারত নাটকের দূর্যোধন খ্যাত ভিন্ন ধারার খলনায়ক তাপস চ্যাটার্জি মহাশয়কে। Please Tapas the.
Please come on the stage, Tapas Chatterjee. দীর্ঘ কয়েক বছর ধরে আমাদের সঙ্গে আছেন। আমরা তাপসদাকে পেয়েছি। একটা নাটক লাস্ট 5-7 দিন আগে একটা তাপসদার নাটক দেখে এসেছি, অসম্ভব ভালো ওয়ান অল করেছে, এটা অসম্ভব ভালো। তো তাপসদাকে বরণ করে নেবে আমার মা নমিতা মাইতি। তাপসদাকে বরণ করে নিচ্ছে আমার মা নমিতা মাইতি। এখন মঞ্চে বরণ করছে তাপসদাকে আমার মা।
জয় গুরু, জয় রাধে। আসলে একটু আগেই নীলকমল বাবুকে বলছিলাম যে কেমন জানি না একটা টেনশন শুরু হলো হঠাৎ করে। ওখানে যখন একটা রিচুয়ালস হলো, মানে নারকলটা ফাটানো হলো, তারপর কি একটা ভেতরে প্রবাহিত হলো সেটা আমার জানা নেই সেটা কি, কিন্তু তারপর থেকে একটা টেনশন। তারপর ম্যাডাম এসে এমনভাবে এই জায়গাটার একটা পরিবেশ এমনভাবে একটা পাল্টে দিলেন যেন অন্য একটা জগতে চলে গেলাম। কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আজকে স্বাধীনতা দিবস। আমরা আজকের দিনে বহু যুগ আগে বোধহয় স্বাধীন হয়েছিলাম, কিন্তু সময়ের প্রেক্ষাপটে তার তাৎপর্য পাল্টেছে, মানে পাল্টেছে, আমাদের ভূমিকাও পাল্টেছে, পাল্টাতে থাকবে, কিন্তু আমাদের দায়িত্ববোধগুলো আরেকটু বাড়ুক এই স্বাধীনতা দিবস উপলক্ষে। এটুকুই ঈশ্বরের কাছে কামনা করি, আমার সকল নাগরিকের কাছে কামনা করি, এবং সেই কমিটমেন্টটা সবথেকে প্রথমে নিজের কাছে নিজে করি। আর আমি যে পরিবারটার সাথে যুক্ত গত 3 বছর ধরে এবং 4 বছরে চলতে শুরু করেছি, সেই পরিবারটার আরও আরেকটি শাখা প্রশাখা না আত্মা, আমি ঠিক জানি না কি বলবো, আমি জানি না শব্দটা, যে সত্যরঞ্জন অপেরা এই নামটার সাথে যে আবেগটা জড়িত, যে ইমোশনটা জড়িয়ে আছে, আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে প্রত্যেক দিন এই নামটার সাথে, সেটাকে নিয়ে চলা, এটার যে দায়িত্ব, সেই দায়িত্বের যে বোধ, সেটাকে উত্তীর্ণ করার যে কমিটমেন্টের বাংলাটা কি হতে পারে? কমিটমেন্ট, প্রতিশ্রুতি। তো সেটা নিজের কাছে নিজে অনেক জোরালো করতে হবে, এইটুকু এখন শুধু বুঝতে পারছি। দায়িত্ব অনেক বেশি, দায়িত্ব অনেক অনেক বেশি। আর যে সম্পর্কের সূত্রে গাঁথা হয়েছে সকলের সাথে, জেঠু জেঠিমা, দেবুবাবু, রাজু ভাই, এই পরিবারটার সাথে প্রত্যেকটা সঙ্গে যেভাবে যে সুতোয়, যে সম্পর্কের সুতোয় গাঁথা হয়েছে, এবং ম্যাডামের সাথে দুবার চলার সূত্র ধরে আর একটা সূত্র গাঁথা হয়ে রয়েছে, আর নতুন নতুন আরও সবাই আসছেন। প্রণাম জানাই নীলকমলবাবুকে, যিনি এবছর আমাদের দায়িত্ব নিয়েছেন এই পালা রচনার এবং নির্দেশনার। প্রণাম জানাই তাকে, এবং ভালোবাসা, শুভেচ্ছা, প্রণাম সকল গুরুজনবর্গকে জানাই, সকল গুরুজনবর্গকে জানাই প্রণাম, প্রণাম। আমাকে আশীর্বাদ করবেন, আমাদেরকে আশীর্বাদ করবেন, কারণ আপনারাই, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, আপনাদের প্রশ্রয়ের মাধ্যমেই আমরা যেটুকু দৌড়ানো দৌড়তে পারবো। আপনাদের আশীর্বাদ ছাড়া আমরা একটুও পারবো না। এটা কেমন ভেতরে ভেতরে বিশ্বাস করি। আর ওখানে যিনি বসে আছেন ওই দেবতা, ওই ঈশ্বর, উনি কোথাও একটা মানে একটা অদৃশ্য সুতোর মতন আমাদেরকে চালিয়ে নিয়ে যাবেন। শুধু নিজেদের কাছে নিজেরা যেন অনেক বেশি সৎ থাকতে পারি, একদম ভেতরে খুব কোর জায়গাটায়, খুব অন্তরে যেন কোথাও একটা সততা থাকে, আমাদের সৎ হতে পারি। সব থেকে আগে নিজের কাছে নিজে আগে যেন সৎ হতে পারি। আর কিছু বলে সময় নষ্ট করব না, আমরা কাজ করব, কাজের কাছে প্রতি দায়বদ্ধ। শুধু দায়বদ্ধ জায়গা নয়, একটা ভেতরের ভালোবাসা রয়েছে, ভালো লাগা রয়েছে। সেই ভালোবাসা এবং ভালো লাগাটা আমাদের ভেতরে কোথাও একটা আনন্দেতে ত্বরান্বিত করে, আর সেই ত্বরান্বিত হয়ে আমরা দৌড়ে বেড়াই, প্রচণ্ড দৌড়ই। তো সেই দৌড়নোটা জারি থাক। আপনারা সকলে পাশে থাকুন, সাথে থাকুন, আগলে রাখুন, আদরে রাখুন, প্রশ্রয়ে রাখুন, ভালোবাসায় রাখুন। সকলকে অজস্র ধন্যবাদ। খুব ভালো থাকবেন।
জটাটবী গলজ্জ্বল প্রবাহ পাবিতস্থলে গলেবলম্বলম্বিतं ভুজঙ্গতুঙ্গমালিকम्।
जटाटवी गलज्वल प्रवाह पावितस्थले गलेवलम्बलम्बितं भुजङ्गतुङ्गमालिकं जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरि विलोलवीचि वल्लरी विराजमानमूर्धनि जगत् जगत् जगज्जल ललाट पट्ट पावके किशोर चन्द्रशेखरे रति प्रतिक्षणं मम धराधरेन्द्र नन्दिनि कुचक्र चित्रपत्रक प्रकल्पनैक शिल्पिनि त्रिलोचने रतिर्मम नवीन मेघमण्डलि निरुद्ध दुर्धर स्फुरत् कुहूनिशीथिनीतम प्रबन्धबद्ध कन्दरः निलिम्प निर्झरीधरस्तु नोतु कृत्ति सिन्दुरः कलानिधान बन्धुरः श्रियं जगद्धुरन्धर प्रफुल्ल नील पंकज प्रपञ्च कालिम प्रभ बलम्बि कंठ कंदलि रुचि प्रबन्ध स्कन्धरं स्मरच्छिदं पुरच्छिदं भवच्छिदं मखच्छिदं गजच्छिदं भगच्छिदं तमन्तकं छिदं भज अखर्व सर्व मंगला कला कदम्ब मंजुरी रस प्रवाह माधुरी विजिम्भृणं ध्रुवव्रतं स्मरन्तकं पुरन्तकं भवन्तकं मखन्तकं गजान्धकन्तकन्तकं तमन्तकन्तकं भज जयस्तदभ्र विभ्रमं भ्रमभुजङ्गमस्वस दयं जगद्भुवं नर विशुद्धिमेति सन्तमं हरो गुरौ शुभक्तिमाशु याति नन्नैथागतिं विमोहिनं हि देहिनं सुशङ्करस्य चिन्तनं कटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरि विलोलवीचि वल्लरी विराजमानमूर्धनि धगत् धगत् धगज्जल ललाट पट्ट पावके किशोर चन्द्रशेखरे रति प्रतिक्षणं मम रति प्रतिक्षणं मम रति प्रतिक्षणं मम।
ॐ शिवाय शन्ताय करणत्रय हेतवे निवेदयामि चत्मानं त्वं गतिः परमेश्वर त्वं गतिः परमेश्वर त्वं गतिः परमेश्वर পরমেশ্বর। অজস্র ভুল হয়েছে, কারণ আমার স্মৃতি কাজ করছিল না, প্রচুর ভুলভাল হয়েছে। প্লিজ এটা কোথাও দেবেন না, প্রচুর ভুল হয়েছে। আমি চেষ্টা করেছি আমার মতন করে। এটা তো একটা পুজো, পুজো নিজের ভেতরের হোক, সেই সাধনাটুকুই চলুক। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।